যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই নিজের ভাগ্য লিখতে পারে। এই গল্প এক এমন ছেলের, যে জয় করেছিল নিজের মনকে। এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে কাবির নামে এক ছেলেটি থাকত। সে ছিল খুব বুদ্ধিমান, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে কখনো মনোযোগ দিতে পারত না। তার মন এক চিন্তা থেকে আরেক চিন্তায় লাফিয়ে বেড়াত, একদম অস্থির ঘোড়ার মতো। যখনই সে পড়তে বসত বা কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করত, কিছুক্ষণের মধ্যেই খেলাধুলা বা অন্য কিছুর দিকে মন চলে যেত। পড়তে বসলে ফোন বা বন্ধুদের কথা মনে পড়ত। তার বাবা প্রায়ই বলতেন, বাবা, তোমার মন এক বুনো ঘোড়ার মতো। যদি তুমি তাকে নিয়ন্ত্রণ না করো, তবে সেটা তোমাকে ভুল পথে নিয়ে যাবে। কিন্তু যদি শৃঙ্খলা শেখাও, তবে এই মন তোমাকে যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবে। কিন্তু কাবির কখনো কথাগুলো গুরুত্ব দেয়নি। একদিন গ্রামের এক জ্ঞানী গুরুজির কথা সবাই বলত, যিনি তরুণদের সফল হতে শেখাতেন। কাবিরের বাবা তাকে গুরুজির কাছে নিয়ে গেলেন এবং তার সমস্যার কথা বুঝিয়ে বললেন। গুরুজি একটু ভাবলেন, তারপর কাবিরকে এক গ্লাস পানি দিলেন এবং বললেন, এই গ্লাসটা হাতে ধরে আমার বাগানের চারপাশে ঘুরে আসো, কিন্তু খেয়াল রেখো যেন এক ফোঁটাও পানি না পড়ে। শুনে কাজটা সহজ মনে হল, কিন্তু হাঁটতে হাঁটতে কাবির শুনল পাখির ডাক, পাতার শব্দ, বাচ্চাদের হাসির আওয়াজ, আর যখনই সে চারপাশে তাকাত, পানি ছিটকে পড়ত। ফিরে এসে দেখে গ্লাসটা অর্ধেক খালি। গুরুজি জিজ্ঞেস করলেন, এত পানি ফেললে কেন? কাবির উত্তর দিল, আমি মনোযোগ হারিয়ে ফেলেছিলাম। গুরুজি বললেন, এই গ্লাসটাই তোমার লক্ষ্য, আর পানিটা তোমার মনোযোগ। চারপাশের শব্দগুলো হল জীবনের বিভ্রান্তি। যদি তুমি তোমার মনকে শৃঙ্খলিত না করো, তবে একসময় সব হারাবে, বুঝতেই পারবে না কখন। কাবির এবার সত্যিই বুঝতে পারল। সেদিন থেকেই সে ছোট ছোট পরিবর্তন আনতে শুরু করল। প্রতিদিন নির্দিষ্ট সময়ে উঠত, ফোনে সময় কম দিত এবং যে কোনো কাজেই পুরো মনোযোগ দিত। প্রতিদিন সকালে কয়েক মিনিট ধ্যান, মেডিটেশন করত মনকে শান্ত রাখতে। প্রথমে কঠিন ছিল, মন বারবার ছুটে যেত, কিন্তু সে বারবার মনকে ফিরিয়ে আনত। দিন কেটে গেল, সপ্তাহ পেরোল, কাবিরের মধ্যে পরিবর্তন এল। তার স্মৃতিশক্তি বাড়ল, পড়াশোনায় উন্নতি হল। এক বছর পর জাতীয় পর্যায়ের এক বড় প্রতিযোগিতা ঘোষণা হল, সীমিত সময়ের মধ্যে জটিল সমস্যা সমাধান করতে হবে। কাবির অংশ নিল। প্রশ্নগুলো কঠিন ছিল, অনেকেই ঘাবড়ে গেল, কিন্তু কাবির শান্ত ছিল। সে এক এক করে প্রশ্নের দিকে মন দিল, ঠিক যেমন গুরুজি তাকে শিখিয়েছিলেন গ্লাসের উদাহরণে। ফলাফল বের হলে দেখা গেল, কাবিরই বিজয়ী। সবাই তাকে অভিনন্দন জানাল, গুরুজি গর্বে হাসলেন।
কাবির প্রমাণ করেছিল, শৃঙ্খলিত মন প্রতিভা, ভাগ্য, এমনকি বুদ্ধিমত্তার চেয়েও শক্তিশালী। এরপর থেকে গ্রামে সবাই তাকে চিনত যে ছেলেটি নিজের মন জয় করেছে নামে। যদি তুমি আজ সামান্য হলেও অনুপ্রেরণা পাও, সেটিকে ম্লান হতে দিও না। এই ভিডিওটি লাইক করো, এমন কাউকে শেয়ার করো যে আশার প্রয়োজন অনুভব করছে, এবং সাবস্ক্রাইব করো, যেন আমরা একসাথে এই শক্তি ও প্রজ্ঞার পথে চলতে পারি। তোমার সাফল্যের পরবর্তী অধ্যায় শুরু হবে সেই মুহূর্তে, যখন তুমি নিজের মনকে শৃঙ্খলিত করার সিদ্ধান্ত নেবে। শুরু করো আজই।